আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা ব্যাপার আমি খুব স্পষ্ট এবং খুব দেখেছি যে যেই সংসারে বা যেই ঘরের নারীরা এস্টাবলিশড, সেই ঘরের পুরুষগুলো কেমন জানি একটু ছন্নছাড়া বা ওদের ইনকাম করার আগ্রহটা ওদের কমে যায়। ওরা দিলে দিল, না দিলে নাই, হয়ে যাবে তো, আমার স্ত্রী তো করবে, আমার স্ত্রী তার মাইনে টাকা দিয়ে এটা এনে ফেলবে বা ওটা করে ফেলবে, বা পরিবারের অন্যান্য সদস্যদেরও অনেক ডিমান্ডস থাকে, যেটা ফুলফিল করতে করতে একজন মানে নারী সে ভুলেই যায় যে তার স্বাদ আহ্লাদটা কোথায়, তার রেস্টটা কোথায়। যেমন আমরা যারা হাউস ওয়াইফ, তারা আমরা টানা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা, আমি বলবো 3 ঘন্টা, আমরা যদি সকালে ওই 3টা ঘন্টায় খুব ভালোভাবে পরিশ্রমের সাথে কাজগুলা করে ফেলি, তাহলে মোটামুটি বিকেল, দুপুর বা সন্ধ্যা পর্যন্ত আমরা একটু হালকা থাকি। হ্যাঁ, সন্ধ্যার পর থেকে আমাদের ছেলে মেয়েদেরকে পড়াতে হয়, ওদের দেখভাল করতে হয়, সারাদিনই ওদের টেক কেয়ার আমরা করি। কিন্তু একজন চাকরিজীবী নারী, সে তার সকালে যায় এবং সে রাতে আসে বা সন্ধ্যায় আসে, কিন্তু সে সারাটা দিন পরিশ্রম করলো, এমন না যে সে বাসায় এসে আরাম করলো, সেটাও তার হয় না। সে বাসায় এসে রান্না করতে হয় বা যাওয়ার আগে তাকে রান্না করে যেতে হয়, বা তার যদি হেল্পিং হ্যান্ড থাকে তাকে বলে যেতে হয় যে কী কী রান্না করবে, বা তার অবদান থাকতেই হয়, কাজে হোক বা অর্থ দিয়ে হোক বা মনোযোগী তাকে হতেই হচ্ছে। রাতে আসলেও সেই সেমভাবে গৃহিণীদের মতনই কিন্তু তাকে রান্নাবান্না কাজ হোক বা এ এটা পছন্দ করে, ও ওটা পছন্দ করে, হাজব্যান্ড এটা পছন্দ করে, কিন্তু একজন হাজব্যান্ডকে সেটা করা লাগে না। হাজব্যান্ড যদি বেকারও থাকে, সে বা কিছু করলেও করবে না, বেকার থাকলেও করবে না। আমি সাপোজ আমার বাসায় যে মহিলা, যে ছোটা ছোটো বুয়াগুলা থাকে, কাজ করে, ওদের কথাই আমি বলি। ওরা মাঝে মাঝে খুব ডিপ্রেশনে বলে যে, "আপা গো, 6-7 জায়গায় কাজ করি, সেই যে সকাল 6টা থেকে দুপুর 3টা 4টা পর্যন্ত কাজ করি, কাজ করে আমার বাচ্চার বাপ রিক্সা নিয়ে বাইর হয় না, সে নিয়মিত যায় না। সে যদি নিয়মিত যাইতো আমার সংসারে আরেকটু ভালো হতো, আমার ছেলে মেয়ের পড়াশোনার খরচ আছে বা ওদের খাওয়া খরচ আছে, একা একজনের টাকায় তো হয় না, ঘর ভাড়া হয় না, বাজার হয় না।" তো তখন আসলে যে একটা গরিব, আমি জাস্ট একটা গরিব মানুষের উদাহরণ দিয়ে বুঝালাম যে সে গরিব, সে বাসা বাড়িতে কাজ করতেছে, তার জামাই রিক্সা চালায়, ওই রিক্সার টাকায় আসলে রিক্সা ভাড়া দিয়ে কত আর পায়? 400, 500, 500 পাই না, 300-400 বেশি তো না, কারণ মালিককেই দিয়ে দিতে হয় 600, 500-600 তো দিতেই হয়। তো এই যে একটা অক্লান্ত পরিশ্রম, যারা গার্মেন্টসে চাকরি করছে তাদেরও সেম, তারা অক্লান্ত পরিশ্রম করছে, না পারছে সংসারের দিক থেকে হাজব্যান্ড থেকে সাপোর্ট, না পারছে মানে পৃথিবী থেকে তারা কিছুই পাচ্ছে না যেন, তারা অনেক কষ্ট করছে, মানসিকভাবে তাদেরকে খুব বেশি ডিপ্রেশনে থাকতে হচ্ছে, কারণ ওদের শারীরিক পরিশ্রম বেশি যাচ্ছে, ওরা ঘর বাহির দুটোই করছে, আবার হাজব্যান্ড থেকে ঠিক যেটা একটা সংসার চালানোর দুটো পার্ট থাকে। আমাদের ইসলামে এই জন্যই বলেন যে বাহিরটা পুরুষে দেখবে, ঘরেরটা মহিলা দেখবে, দুটোই দুটোই কষ্টকর, দুটোই পরিশ্রম, অর্ধেক অর্ধেক। টাকা দিয়ে যেমন ঘর সামলানো যায় না, ঠিক ঘর সামলিয়ে টাকা আসে না। তো সেজন্য দুজনের দুটো পার্টে উপস্থিত থাকতে হয়। আবার এটাও হয় যে নারী এস্টাবলিশড, ঠিক আছে, পুরুষও এস্টাবলিশড, দুজনেই যদি সমানভাবে বাসার কাজটা করে বা ছেলে মেয়েকে দেখার, পড়াশোনার দেখভালটা যদি দুজনেরই থাকে, অবশ্যই এটা দুজনেরই সমান অধিকার, সব কিছুতেই সমান। এটাতে কেন শুধু নারী দেখবে? সন্তান মানুষ করার ব্যাপার বা রান্নাবান্নার কাজটা শুধু কেন নারী করবে? এটা পুরুষেরাও পারে, এটা পুরুষের করা উচিত। যে সংসারে এইটা করা হয় সেটার আসলে সুখের অভাব হয় না, আর বেশিরভাগ করে না, 90%ই করে না, 90 বা 80%ই করে না, আর 20% হয়তো করে।